আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের দাওয়াতের মাধ্যমে তার কাছে এই কথাটি পৌঁছিয়েছেন, কোরআনে এই কথা বর্ণনা করা হয়েছে। ওয়াবতাগি ফিমা আতাক আল্লাহ দার আল আখিরা, যা আল্লাহ তোমাকে দিয়েছেন, টাকা পয়সা ধন দৌলত দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, দুনিয়ার নিয়ামত দিয়েছেন, এটিকে আল্লাহর সন্তুষ্টির কাজে ব্যবহার করে কি করো, আখেরাতের সুখময় স্থানের ব্যবস্থা করো, আখেরাতের সুখ শান্তির ব্যবস্থা করো। দুনিয়ার নিয়ামতকে আপনি আল্লাহ সন্তুষ্টির কাজে লাগাবেন, আখেরাতে পরকাল স্থায়ী জগতে সুখে থাকবেন। অবতাগি ফিমা আতাক আল্লাহ, যা কিছু আল্লাহ দিয়েছেন তা দিয়ে তলাশ করো। কি তলাশ করো? আদ-দার আল আখিরা, আখেরাতের সুন্দর ঘর, হ্যাঁ, সুখময় জীবন, এটাকে তলাশ করো। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়া যখন আসছে বৈধ পন্থায় আসতে দাও। এই জন্য টাকা পয়সার শরীয়তে ইসলামে এরকম নাই লিমিট যে এত টাকার বেশি আপনি উপার্জন করতে পারবেন না, আছে? আজকালকার মানব রচিত আইনে আছে যে এত টাকা হয়ে গেছে এখন ইনকাম ট্যাক্স দিতে হবে। হ্যাঁ, জমি জায়গা আপনি এত বিঘার বেশি রাখতে পারবেন না, বাকি সব আপনার কি হয়ে যাবে, এগুলো ব্যস্ত হয়ে যাবে সব, হ্যাঁ, সরকারের দখলে চলে যাবে। সব জমিদারি ছিল 500 বিঘা, 700 বিঘা, 1000 বিঘা করে মানুষের জমি থেকেছে, এখন তার সে অনুমতি নেই, তাই না? কিন্তু ইসলাম এটা বলে না, এটা ইসলাম বিরোধী কথা। আপনাকে যদি আল্লাহ গোটা দুনিয়া দিয়ে দেন আর হালাল পথে আসছে আর আল্লাহর হক ঠিক রেখে আসছে, ফরজ ওয়াজিব আদায় করেছেন আপনি, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকছেন, কোনো দোষের কথা নেই। অবতাগি ফিমা আতাকাল্লাহু দারা ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়াতে তোমার যে নসিব, মানে তোমার একটা অংশ আছে, প্রত্যেকের অংশ আছে, যে যা পারছেন করেন আপনি, কিন্তু হালাল পথে করেন আপনি। ভুলে যেও না, দুনিয়াকে উপেক্ষা করিও না, এড়িয়ে চলিও না যে আমি রোজগার করবো না, আমি ডিউটি যাব না, আমি কাজকর্ম করবো না, আমি কর্মহীন জীবন, আমি সবসময় মসজিদে বসে থাকবো, এটা আল্লাহ বলে না। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়া লাগবে, পেট আছে, দায়িত্ব আছে, হ্যাঁ, যৌবন আছে, বিয়ে করতে হবে, বিয়ে করেছে, স্ত্রী আছে, দায়িত্ব নিতে হবে, স্বামী স্ত্রী হয়েছে, ছেলে মেয়ে হবে, তাদের ভরণ পোষণ দায়িত্ব নিতে হবে, বাপ মা এতদিন মানুষ করেছে, আর পারবে না কাজকর্ম করতে, তোমাকে এসব দায়িত্ব নিতে হবে। সুতরাং ওয়ালা তানসা নাসিবাকা মিনা, দুনিয়ার অংশ ভুলে যেও না, কিন্তু ও আহসিন কামা আহসান আল্লাহ ইলাইক, তুমি ভালো আচরণ করো যেমন আল্লাহ তোমার সাথে ভালো আচরণ করেছেন। আল্লাহ তোমাকে দিয়েছেন, এই জন্য দিয়েছেন যে তুমি আর কাউকে দেবে, যেভাবে আছে তাকে দেবে। এই জন্য তোমার সাথে অনুগ্রহ করেছেন যাতে তুমি অন্যের উপর অনুগ্রহ করো। যেমন আল্লাহ করেছেন তেমনটা তুমি করার জন্য আপ্রাণ চেষ্টা করো। এটি হচ্ছে আল্লাহ নির্দেশ। আর যদি এটা না করো তাহলে তুমি দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করলে, আল্লাহ আল্লাহ তাবগিল ফাসাদা ফিল, পৃথিবীতে তুমি বিপর্যয় সৃষ্টি করিও না, বিশৃঙ্খলা সৃষ্টি করিও না, অশান্তি সৃষ্টি করিও না, শান্তিতে রাখো। তুমি সুখের শান্তিতে বিলাসিতার জীবনযাপন করছো, আর পাশের লোকের পেটে শান্তি নেই, হ্যাঁ, ছেলে মেয়েকে নিয়ে শান্তি নেই, বাড়িতে শান্তি নেই, ঘুম আসছে না ক্ষুধার জ্বালাতে, আত্মহত্যা করে নেবে, এইরকম পরিস্থিতি তৈরি হয়েছে। কেন? অবশ্য তোমার দায়িত্ব রয়েছে। ওয়ালা তাবগিল ফাসাদা ফিল ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ বিশৃঙ্খলা সৃষ্টিকারীদেরকে ভালোবাসেন না। তাহলে গরিব মিসকিনদের সাথে কি করতে হবে? সদাচরণ করতে হবে। সদাচরণ সহজ ভাষায় গত আলোচনাগুলিতে বলেছি, আপনি নিজের জন্য যেটা পছন্দ করেন আমার সাথে অন্যরা এই আচরণগুলি করুক, আমার চাইতে বড়রা যারা আছে এই ভালো আচরণটা করুক, আপনি আপনার ছোটদের আপনার চাইতে অভাবীদের সাথে ভালো আচরণ করবেন। 2 নম্বর যে হকটি গুরুত্বপূর্ণ হক গরিব মিসকিনের, তা হচ্ছে তাদের খাদ্যের ব্যবস্থা করা। খেতে দেবেন আপনি, তাদের খাবার জুটছে কি জুটছে না জানতে পারছেন। দূরের গরিবদের হয়তো খবর রাখেন না আপনি, আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে সব খবর রাখা যায় যে কোন দেশের লোক দুর্ভিক্ষে আছে, কোন দেশের লোক খেতে পাচ্ছে না, না খেয়ে তাদের ছেলেমেয়েরা মারা যাচ্ছে, তাদের অবস্থা খুব খারাপ, খবর পেয়ে যাচ্ছেন। কিন্তু আপনার কাছের লোকদের তো রাত দিন খবর পাচ্ছেন, পাশের বাড়ি খবর পাচ্ছেন যে আজকে দুপুরে তাদের বাড়িতে খাবার আছে কিনা, রাতে খাবার আছে কিনা, না তাদের বাড়িতে কোনো খাবার দাবার নেই, সব খবর আছে। দেখতে পাচ্ছেন তাদের ছেলে মেয়েদের দেখছে শীতের বস্ত্র নেই, কষ্ট পাচ্ছে, সব খবর রাখছেন। তাহলে সুতরাং কি করতে হবে? তাদের খাবার দাবার দিতে হবে, তাদের প্রয়োজনগুলি পুরা করতে হবে, তাদের বস্ত্র না থাকলে বস্ত্র দিতে হবে। এই মর্মে বেশ কিছু কোরআন কারীমে আয়াত রয়েছে। সূরা দাহরে আয়াত নম্বর 8 আল্লাহ বলছে ওয়ায়ুতইমুনা তাম, যারা জান্নাতে নেক বান্দা আল্লাহ, যাদের জন্য জান্নাতের নিয়ামত রয়েছে, তারা খাবার খাওয়ায়। এই নয় যে উচ্ছিষ্ট হয়ে গেছে সেই জন্য, আল্লাহ হুব্বিহি, নিজের গরজ আছে, প্রয়োজন আছে, তারপরও নিজের পেট থেকে ভাগ করে খাওয়ায়। এক খাবারে দুজন খায়, শেয়ার করে, কিন্তু খাওয়ায়। মিসকিনান, আগে মিসকিন বলেছেন অভাবী, তারপরে এতিম, তারপরে বন্দীদের কথা আল্লাহ বলেছেন। জি, তার মিসকিনের হকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য দেখেন 8 শ্রেণীর মানুষের জন্য যাকাত কি? যাকাত আল্লাহ স্বয়ং ভাগ করে দিচ্ছেন। প্রথম হচ্ছে ফকির আর মিসকিন, ইন্নামা সাদাকাতু লিল ফুকারায়ে ওয়াল মাসাকিন। 1 নম্বর হক বললাম ইহসান করা, 2 নম্বর হক হচ্ছে গরিবদেরকে খাওয়ানো। গরিবদেরকে খাওয়ানোর ক্ষেত্রে কোরআন এবং হাদিসে অনেক দলিল রয়েছে এবং বিভিন্ন রকম ফজিলত রয়েছে। সূরা মাউন আয়াত নম্বর 3 আল্লাহ বলছেন ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, যারা জাহান্নামী, যাদের জন্য দুর্ভোগ, হ্যাঁ, তারা নিজেরাও খাওয়ায় না, আর আশেপাশে যারা সচ্ছল লোক আছে তাদেরকে উৎসাহিত করে না যে ভাই আমি একাই সামলাতে পারছি না, তো আমিও কিছু করছি, আপনারাও গরিব মিসকিন একটু খাওয়ান, এদেরও দেখাশোনা করেন, একটু খোঁজ খবর নেন, এইটাও করেন না। এদের জন্য দুর্ভোগ রয়েছে। সহিহ মুসলিমে 2 জায়গায় হাদিসটি রয়েছে, 1707 এবং 4400। জি।